নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখাবো কাঁচকলা দিয়ে chingri Mach এর Bhorta. কাঁচ চিংড়ি মাছের তো অনেক রকম Bhorta খেয়েছো, চলো কাঁচকলা দিয়ে খেয়েছি খেয়েছো কি না জানি না, আমি তোমাদের একটা নতুন রান্না করে দেখাচ্ছি। কাঁচকলাটা দেখো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর চিংড়ি মাছটা নুন আর হলুদ দিয়ে কিন্তু মাখিয়ে রেখে দিয়েছি। আচ্ছা, কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে কিন্তু আমি একটু সর্ষের তেল প্রথমে দিয়ে দিয়েছি। এর মধ্যে আগে হলুদ দিয়ে আর নুন দিয়ে কিন্তু কাঁচকলাটা মেখে রেখেছিলাম, না হলে কালো হয়ে যাবে সেই জন্য। এবার এটাকে একটু কাঁচকলাটাকে কিন্তু একটু লাল লাল করে ভেজে নেব। কাঁচকলাটাকে একটুখানি ভেজে নিচ্ছি। যেহেতু হলুদ দেওয়া আছে তাই হলুদ আর দেবো না, একটু নুন আর লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু এটাকে একটু ভালো করে ভেজে নেব। আচ্ছা, ভাজা দেখো ভেজে নিয়েছি, বেশ লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এটাকে কড়াই থেকে কিন্তু একদম নামিয়ে নেব। আচ্ছা, এবার আবার এটা আবার কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। আচ্ছা, প্রথমে দিয়ে দেবো এখানে কালো জিরে ফোড়ন।
আচ্ছা, কালো জিরে কিন্তু ফোড়ন হয়ে গেছে। এবার এখানে প্রথমে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা একটু ভাজবো। আচ্ছা, চিংড়ি মাছের সাথে সাথে কিন্তু পেঁয়াজ আর রসুনটা কিন্তু আর পিস করিনি, যেহেতু এটা Bhorta মানে বাটা হবে, সেই জন্য এখানে একটু পেঁয়াজ রসুনগুলো কিন্তু গোটা গোটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার কিন্তু এটাকে একটু ভালো করে ভেজে নেব। আচ্ছা, এটা কিন্তু একটু ভাজা হয়ে গেছে। এবার এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু একটু করে ভেজে নেব। আচ্ছা, এখানে দেখো একদম দিয়ে দিয়েছি, নুন দিচ্ছি। আচ্ছা, তারপরে দিয়ে দেবো হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো দেবো, হলুদ দেবো, লাল লঙ্কার গুঁড়ো দেবো, আর দিয়ে দেবো হচ্ছে এখানে জিরে আর ধনের গুঁড়ো দিয়ে মশলা দিয়ে কিন্তু এটাকে খুব ভালো করে কষাতে হবে। কষানো হয়ে গেলে তারপর কিন্তু কাঁচকলা ভাজাটা এর মধ্যে দিয়ে দেবো। আচ্ছা, এখানে দেখো দিয়ে দিয়েছি জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, দেওয়া হয়ে গেছে। এবার এখানে এটাকে ভালো করে কিন্তু কষিয়ে নেব। ভালো করে যতক্ষণ না কাঁচা গন্ধ ছাড়ছে ততক্ষণ কিন্তু কষানো কষাতে হবে। তারপরে কিন্তু এখানে যে কাঁচকলাটা ভেজে রেখেছিলাম সেটা কিন্তু এর মধ্যে দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। তাহলে কিন্তু মানে কাঁচকলাটা যেহেতু আগে ভেজেছি সেজন্য এখন একসঙ্গে মিশিয়ে নেব। আচ্ছা, হয়ে গেছে মশলাতে ভালো করে কিন্তু মেশানো। এবার এটাকে একটু ঠান্ডা করে মিক্সিতেও পেস্ট করে নিতে পারো, কোনো অসুবিধা নেই, মিক্স গ্রাইন্ডারে পেস্ট করে নেওয়া যাবে, আর না হলে শিলপাটা। আমি অবশ্য শিলপাটাতে বাটবো, শিলপাটা বাটলে কিন্তু বেশ খেতে ভালো লাগবে। আচ্ছা, এবার দেখো নিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে বাটবো। বাটবো যখন তখন কিন্তু chingri Mach একদম মিহি করে পেস্ট করবো, বাটবো না, একটু দানা দানা থাকবে, মানে মুখে পড়বে, ভাতের সাথে খাওয়ার সময় অসাধারণ লাগে, দারুণ খেতে হয়েছিল। বিশ্বাস করো তোমরা যে অনেক রকম Bhorta খেয়েছো, আমার মনে হয় না এই ভর্তাটা কেউ খেয়ে দেখেছো। কাঁচকলা দিয়ে চিংড়ি মাছের Bhorta, মুখে জ্বর অরুচির সময় আমরা বিশেষ করে ভর্তাটা খাই, এই ভর্তাটাও কিন্তু খুব ভালো। আর একটু ঝাল দিয়ে করতে পারো, আমি যেহেতু ঝালটা আমার বাড়িতে বয়স্ক লোক আছে, ঝালটা আমাকে বুঝে দিতে হয়, তাই জন্য তোমরা যারা ঝাল বেশি খাও তারা ভালো করে ঝাল দিয়েও কিন্তু করতে পারো। আর কয়েকটা chingri Mach রেখে দিচ্ছি, সেটা হচ্ছে ডেকোরেশনের জন্য। আচ্ছা, হয়ে গেছে দেখো একদম kanchkola chingri মাছের Bhorta, দারুণ হয়েছে, অসাধারণ খেতে। নিচে করে বলছি না, তোমরা করে খেয়ে দেখো, আমাকে কিন্তু জানিও অবশ্যই লাইক কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।